Nepal এখন কার্যত দাও দাও করে জ্বলছে। যে দেশে একসময় হিমালয়ের শান্ত সৌন্দর্য ছিল প্রধান পরিচয়, আজ সেই কাঠমান্ডুই পরিণত হয়েছে যুদ্ধক্ষেত্রে। কারণ নতুন প্রজন্মে, বিশেষ করে জেন জি এর ক্ষোভ। শুরুটা হয়েছিল সোশ্যাল মিডিয়ার নিষেধাজ্ঞা জারি নিয়ে, কিন্তু আসল আগুনটা লুকিয়েছিল অনেক গভীরে। বছরের পর বছর ধরে চলা দুর্নীতি, রাজনৈতিক গড়িমসি আর নেতৃত্বহীনতার বিরুদ্ধে ক্ষোভ। আর সেই ক্ষোভেই কার্যত পদত্যাগ করতে বাধ্য হলেন নেপালের প্রধানমন্ত্রী KP Sharma ওলি। কিন্তু ওলির ইস্তফা দিয়েই থামেনি বিক্ষোভ। ক্ষুব্ধ জনতা সরাসরি ঝাঁপিয়ে পড়ে সংসদ ভবন, সরকারি দফতর আর একের পর এক নেতার বাড়িতে। অন্তত পাঁচজন প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই আগুনেই প্রাণ গেল প্রাক্তন প্রধানমন্ত্রী খালালের স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকারের। শুধু তাই নয়, প্রাক্তন প্রধানমন্ত্রী Sher Bahadur দেওয়া আর তার স্ত্রী বর্তমান বিদেশমন্ত্রী অর্জু দেওয়ার ওপরও চড়া হয় বিক্ষোভকারীরা। অর্থমন্ত্রী বিষ্ণু পোড়েল আর সাংসদ একনাথ ধাকালকে তো প্রকাশ্য কাপড় খুলে নিয়ে রাস্তায় হেনস্থা করা হলো। আরেকদিকে নাকু সেন্ট্রাল জেলেও আগুন লাগিয়ে দেওয়া হয়, যার ফলে মুক্তি পেয়েছেন আরএসপি প্রধান রবি লামিচ্ছানে। একেবারে ছবির দৃশ্য মনে হলেও এটা এখনকার নেপালের বাস্তব। অবস্থা সামলাতে নেপাল সেনা নামানো হয়েছে রাস্তায়। সেনা যদিও বলছে তারা রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করবে না, শুধু শান্তি ফেরানোই তাদের উদ্দেশ্য। কিন্তু দেশের রাজনীতি যে তলানিতে এসে ঠেকেছে, তাতে সেটা আদৌ সম্ভব হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এই পরিস্থিতির আঁচ পৌঁছে গিয়েছে ভারতেও। সীমান্তে জারি হয়েছে সর্বোচ্চ সতর্কতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডেকে ফেলেছেন ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি জরুরি বৈঠক। সব মিলিয়ে নেপালের এই সংকট শুধু একটা দেশের অভ্যন্তরীণ অস্থিরতা নয়, এটা পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য একটা বড় বার্তা। প্রশ্ন একটাই, এ আগুন কবে নিভবে?